আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, সমালোচনা বাংলাদেশের জাতীয় জীবনের একটি ঐতিহ্য। এই ঐতিহ্য ধারণ করে থাকে বাংলাদেশে যারা সমালোচনা করতে পছন্দ করে, যারা সমালোচক এবং যারা ধর্মীয় অনুভূতির বাইরে গিয়েও গীবতের মাধ্যমে অর্থাৎ অপপ্রচার ছড়িয়ে মূল ঘটনা না জানিয়ে নিজেদেরকে বিবেকহীন করে তোলে এবং নিজেদেরকে পাপের রাজ্যে, পাপের সমুদ্রে নিজের নতুন করে নাম লেখায়, সে মানুষগুলোর জন্যই আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা ঈদের নামাজ সবাই পড়েছেন। ঈদের নামাজে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তরুণ, এই হ্যাঁ চব্বিশে গণ অভ্যুত্থানের নায়ক, তিনিও ঈদের নামাজ পড়েছেন। কিন্তু তার এই ঈদের নামাজ পড়া নিয়ে একটি ছবি যেভাবে অপপ্রচার হিসেবে চালিয়ে দেওয়া হয়েছিল, এমনভাবে লেখালেখি হচ্ছিল যেন তিনি মুসলমান নয়, মুসলমানের নিয়মকানুন তিনি জানেনই না, মুসলিম দেশে তিনি একেবারেই নতুন নব্য একজন মুসলমান এবং তার কাছ থেকে যত ধরনের ধর্মীয় জ্ঞান আছে সব ধর্মীয় জ্ঞান একেবারে জলাঞ্জলি গিয়েছে, হারিয়ে গিয়েছে, ইসলামের সৌন্দর্য নষ্ট হয়ে গিয়েছে, নিয়মকানুন কিচ্ছুটি জানে না। এত বড় একটা স্টুডেন্ট, এত বড় একটা পদে রয়েছে, এত বড় একজন জ্ঞানী মানুষ, সে কিভাবে এরকম ভুল করে? ধর্মীয় ভুল কোনোভাবে মেনে নেওয়া যায় না। তার হেইটার যারা রয়েছেন তাদের মধ্যে যারা আবার ভিন্ন ধর্মী রয়েছেন, যারা সমালোচক রয়েছেন, তারা তো একেবারে এটিকে সুযোগ বুঝে কাজে লাগিয়ে একেবারে হাস্যরসক হিসেবে এটাকে বা দারুণভাবে মজা লুটে নিয়েছে। কিন্তু প্রিয় দর্শক, পরবর্তী সময়ে তারা অবশ্যই হয়তোবা জানতে পেরেছে। কেন জানবে না? কারণ যেহেতু তারা জেনে শুনে এটাকে অপপ্রচার হিসেবে চালিয়ে তার মান সম্মানকে নষ্ট করার জন্য, বিতর্কিত করার জন্য ঈদের নামাজটাকে তারা পোস্ট করেছে, অবশ্যই তারা এর পিছনে অন্তর্নিহিত কারণ পরবর্তী গণমাধ্যম কর্মীদের মাধ্যমে অবশ্যই জানতে পেরেছে। আর আমিও আপনাদেরকে জানিয়ে রাখি, আসলে আসিফ মাহমুদ সেদিন যখন নামাজ পড়ছিলেন, নামাজে তিনি প্রথম কাতারেই দাঁড়িয়েছিলেন। তো আপনারা তো জানেন, ইমাম সাহেব যখন নামাজ পড়েন তখন সেকেন্ড একজন ইমাম রাখা হয়। যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে সে ইমাম সাহেবই কিন্তু নামাজটা চালিয়ে যাবেন। এখন প্রধান ইমামের কি হতে পারে, তিনি নামাজ পড়ানো অবস্থায় অসুস্থ হতে পারে, মৃত্যুবরণ করতে পারেন, হায়াত শেষ হয়ে যেতে পারে, বা যে কোনো ধরনের প্রবলেম হতে পারে, তখন সেকেন্ড ইমাম সেটাকে চালিয়ে নেন। এখন আরও অন্যান্য কারণ হতে পারে, ধর্মীয় গভীর চিন্তাবিদ যারা রয়েছেন তারা এ ব্যাপারে আরও সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। তার ফলে এখন পিছন থেকে মাইকিং করে বলা হয়েছে, যেহেতু প্রধান ইমাম সাহেব দাঁড়িয়েছেন, তার ডান পাশে একজন দাঁড়িয়েছেন একটু সরিয়ে, তাহলে বাম পাশটা খালি দেখা যাচ্ছে আর পিছনে মুসল্লিদের জায়গাও হচ্ছে না, তাহলে কি করা যায়? সামনে থেকে সামনে কাতার থেকে যে কোনো একজনকে পিছন থেকে মাইকিং করে বলা হচ্ছে তিনি যাতে ইমাম সাহেবের বাম পাশে একটু পিছিয়ে যাতে দাঁড়ায়, তাহলে ইমাম সাহেবের ডান পাশ এবং বাম পাশ দু জায়গাটাই পূর্ণ দেখা যাবে, দেখতে সুন্দর লাগবে। এখন আহ্বান করছেন পিছন থেকে মাইকিংয়ের মাধ্যমে, তখন সবাই ও সামনে যারা রয়েছেন তারা উপদেষ্টা আসিফকে বলছেন আপনি গেলে খুব ভালো হয়। তো যেহেতু ওনাকে অনুরোধ করছে, বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তারা অনুরোধ করছে, তিনি উপদেষ্টা হতে পারেন কিন্তু তিনি তো তাদের বয়স অনেক ছোট, তাই সিনিয়রদের কথা তো অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হয়, সম্মান দেখাতে হয়। তো তিনি কি করলেন, তাদের আওয়াজ, তাদের অনুরোধ রাখলেন এবং তিনি সম্মতিক্রমে পারমিশন নিয়ে ইমাম সাহেবের বাম পাশে খালি জায়গাটা পূরণ করে একটু পিছনে তিনি দাঁড়ালেন। আর সেই ছবি একেবারে পোস্ট করে যারা উগ্রপন্থী রয়েছেন, ইসলাম নিয়ে বেশি ঘাটাঘাটি করে, সমালোচনা করতে পছন্দ করে, হ্যাঁ সেটা আমি দেখেছি আওয়ামী লীগের কর্মীরাও পোস্ট করেছে, বিএনপির কর্মীরাও পোস্ট করেছে। আওয়ামী লীগ কর্মীরা অনেকে বলতে পারে তারা তো পোস্ট করতেই পারে, কারণ আওয়ামী যারা রয়েছেন তারা তো এদেরকে সবসময় রক্তচক্ষু শত্রু হিসেবে বিবেচনা করে। আর বিএনপি যারা রয়েছে তারা কেন পোস্ট করবে? কারণ তারা পোস্ট করেছে, তারা শেখ হাসিনা যেরকম উন্নয়ন উন্নয়ন বলে তপসি পড়তো, আর বিএনপি এখন নির্বাচন নির্বাচন বলে তপসি পড়ছে। যেহেতু নির্বাচন এরা সহজে এখন দিচ্ছে না, তাই তারাও এখন তাদের চক্ষুশীল শত্রুতে পরিণত হচ্ছে। তাই এই উপদেষ্টা মণ্ডলীদের যে কোনো ধরনের ভুল ত্রুটি দেখতে পেলেই তারাও কিন্তু এটা বিতর্কিত করার জন্য উঠে পড়ে লাগে। তো সেই হিসেবে তারাও কিন্তু পোস্ট করেছে। এখন প্রিয় দর্শক, পরবর্তীতে আমরা সাংবাদিকদের মাধ্যমে জানতে পেরেছি যে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি যে দাঁড়িয়েছিলেন স্বইচ্ছায়, নিজের ইচ্ছা তিনি দাঁড়াননি, তাকে অনুরোধ করা হয়েছিল, এজন্য তিনি সামনে এসেছিলেন। আর এটা সেখানকার জুবায়ের কারি আজহারি সাহেব তিনি এই ব্যাপারে সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন এবং তার এই ব্যাখ্যার মাধ্যমে এই আলোচনা সমালোচনা ঝড় থামা গিয়েছে। এখন অনেকে বলতে পারে আসিফ মাহমুদের মাথায় টুপি নেই, আপনার সেই কাতারও দেখেছেন অনেকের মাথায় টুপি নেই। মাথায় টুপি থাকতেই হবে বিষয়টা তেমনটি নয়, ইসলামে যারা বোদ্ধাগণ রয়েছেন তারা এই বিষয়টা গভীরভাবে জানেন। আচ্ছা, আরেকটা হলো তার টাকনু গিরার উপরে কেন প্যান্ট উঠিনি, কেন নেমে গিয়েছিল, সে বিষয়টা হয়তোবা মানুষটি হয়তো লক্ষ্য করেননি, তিনি হয়তোবা বিষয়টি অবশ্যই জানেন, কেন জানবেন না, মুসলমান ঘরের সন্তান অবশ্যই এটা জানবেন। হয়তোবা তিনি খেয়াল করেননি, অথবা ছিল, অথবা নামাজরত অবস্থা, অথবা সে বাসটা খুলেও যেতে পারে, নেমেও যেতে পারে। যা হোক, এখন ফরজ নামাজ সেখানে কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নতে মুআক্কাদা, সে বিষয়ে নামাজের মধ্যেও কিন্তু অনেক নিয়মকানুন রয়েছে। কিন্তু মূল নামাজ আদায় থেকে যেটি বিচ্যুত নয়, সেটা অবশ্যই যারা আলেম যারা রয়েছেন এ ব্যাপারে তারাও বিশারদ, তারাও ভালোভাবে জানেন। প্রিয় দর্শক, তাই আমরা বলি অন্তরে আড়ালে অন্তর্নিহিত কোনো ঘটনা, সত্য ঘটনা না জেনে সেটা ইসলাম অথবা দৃষ্টিকটু লাগে এরকম জিনিস প্রচার প্রসার করে নিজেকে মহাপণ্ডিত এবং জ্ঞানী হিসেবে জাহিরি না করে অবশ্য আগে নিজের সমালোচনা দেখুন, নিজেকে আগে আত্মপরিশুদ্ধ করুন, নিজে দেখুন নিজে কত ধরনের ভুলের মধ্যে আছেন, ধর্মীয় কত ধরনের ভুলের মধ্যে আপনিও বসবাস করছেন, আপনিও প্রতিনিয়ত কত ভুলের মধ্যে দিয়ে ধর্ম পালন করে যাচ্ছেন, আপনি নিজেও জানেন না। আপনার প্রত্যেকটি ধর্ম পালনের ক্ষেত্রে আপনি সঠিক পদ্ধতির মাধ্যমে আপনি আপনার সৃষ্টিকর্তাকে স্মরণ করছেন কিনা সেটাও আপনাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। আপনিও যখন জনসম্মুখে এরকম আসবেন, দাঁড়াবেন, নামাজ পড়বেন, আদায় করবেন, তখন আপনার এরকম অনেক কিছু দেখা যাবে। বিষয়টি হলো আসলে এটা নয়, আসিফ মাহমুদ যেহেতু একজন বাংলাদেশের আইডলে পরিণত হয়েছেন, তাই তার বিষয়টি মানুষের বা জনসমক্ষের সামনে এসেছে, এছাড়া অন্যথায় এটি আসতো বলে মনে হয় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আগে নিজেকে পরিশুদ্ধ করবেন, পরের অন্য সমালোচনা করতে এগিয়ে আসবেন। মনে রাখবেন, অন্য সমালোচনা করাটা যত সহজ, নিজেকে পরিশুদ্ধ করাটা ততই কঠিন। পাপ নয়, পুণ্য কাজের দিকে এগিয়ে যান।